নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এটা আমরা বাসনের ভিডিও করছিলাম, তো যেই বাসনগুলো আগের ভিডিওগুলোতে দেখানো হয়নি সেই বাসনগুলোকে নিয়ে একটা ভিডিও করছি। অনেকে বলছিল যে চামর নিয়ে ভিডিও করতে, মানে চামর নিয়ে কিছু বলতে, তাই চামরটা বার করেছি, চামর নিয়ে কিছু বলবো। চামর নিয়ে প্রচুর লোক প্রশ্ন করেছে ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপ, সব জায়গায় চামর নিয়ে প্রচুর লোক ভিডিও করেছে। চামর নিয়ে কিছু কথা বলবো আমি, তো একটা একটা করে বলছি। তো প্রথমে এখানে দুটো প্রদীপ রয়েছে। এই দুটো প্রদীপ, প্রদীপ আর কি বলবো সম্পর্কে, প্রদীপ নিয়ে কিছু বলার নেই, ছিল তাই দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পিল সুচ, ছোটো পিল সুচ। আগে এটা ইউজ হতো, যারা আগে প্রথম লাইভগুলো দেখতো তারা জানে এই প্রদীপটা আমি আগে ইউজ করতাম একটা কাঁচের বক্সের মধ্যে। তো ওটা খুব অনেকটা জায়গা নেয়, তাই জন্য এটা এখন ইউজ করা হয় না। এইটা অ্যাকচুয়ালি এর এই প্রদীপের পিল সুচ, এইভাবে ইউজ করা হয়। আর দুদিকে দুটো ছিল, দু তাই জন্য এরকম দুটো প্রদীপ আর কি। যাই হোক, এই পিল সুচটা এখন ইউজ করা হয় না। আচ্ছা, এটা গেল একটা। এটা কাঁসর, এটা সম্পর্কে আর কি বলবো। আচ্ছা, এটা একটা ছোটো বালতি, এটা দেখতে বেশ সুন্দর, পেতলেরই বালতি। যাদের বাড়িতে গোপাল আছে অনেকে এর মধ্যে পেতলের ছোটো পিচকিরি দিয়ে ইউজ টিউজ করে। আচ্ছা, এখানে চারটে কলস আছে। এইগুলো ওই বৈদিক হোমে হোমকুণ্ডের চারদিকে চারটে কলস স্থাপন করে। তিনটে বেদি থাকে, সত্য রজ তম, মানে ভেতর দিক থেকে ভেতরে সত্য, তারপর রজ, তারপর তম, সাদা লাল কালো, তিনটে স্টেপ থাকে। সেই তিনটে স্টেপের যে চার কোনায় এই চারটে কলস থাকে। এই হচ্ছে সেই চারটে কলস। এর মধ্যে নারকোল দিয়ে ওপর দিকটায় ওই হলুদ সুতো পেঁচিয়ে ঘটের মধ্যে, সাউথ ইন্ডিয়াতে মেনলি দেখা যায় এগুলো। তো এই সেই চারটে কলস এটা। এখানে একটা ছোট, এটাকে কি বলে, কলসি বা ঘটি যাই বলে না যায়, কলসি তো না, ঘটি আর কি। এটা অনেক পুরনো। এখানে একটা রয়েছে, এটা কি বলবো, হ্যারিকেন বা লম্ফ টাইপের। এটা খোলা যায় পুরোটা, মানে এই কাঠিগুলো যদি বার করে দিই, এই যে এরমভাবে খোলা যায় এটা। আবার এই কাঠিটা বার করে দিলে এটাও খুলে যাবে, পুরো খুলে যায়। এটা হচ্ছে ওপরটা। আর এই যে এখান দিয়ে কেরোসিন তেল ঢেলে, কেরোসিন বা ঘি, মেনলি কেরোসিন, এটা তো লম্ফ, এখান দিয়ে কেরোসিন তেল ঢেলে এখানে সলতেটা দিয়ে, এই যেটার মধ্যে সলতেটা দিয়ে আটকে দিতে হয়। দিয়ে এটা আবার আটকে দিলে প্রদীপটা জ্বলে, প্রদীপ বা লম্ফ যাই হোক না কেন।
এমনি এটা ডিজাইনটা ভালো, কিন্তু এটা বড্ড ছোটো, ইউজ করা ডিফিকাল্ট, বাট ডিজাইনটা বেশ সুন্দর। দিওয়ালি টিওয়ালিতে ইউজ করা যায়। আচ্ছা, এইখানে একটা ছোট্ট পুচকি গরুর আসন আছে। নারায়ণ পুজো টুজো হলে গরুর আসনটা কাজে লাগে। এটা খুবই ছোট, মানে প্রায় প্রাদেশ প্রমাণের মতো। এটা এটাও আমি অনেক কমে পেয়েছিলাম, ওই যেরকম আগের ভিডিওতে বলছিলাম একটা জলশঙ্খের স্ট্যান্ড অনেক কমে পেয়েছিলাম, দুশো টাকা না আড়াইশো টাকায়। তো এই গরুর আসনটাও মানে বললে কেউ বিশ্বাস করবে, এটা আমি দুশো টাকায় পেয়েছিলাম। এই যে দুশো পঁচিশ টাকা এখন লেখা আছে, এই যে এই দুশো পঁচিশ টাকাতেই পেয়েছিলাম আমি এটা, খুব কম দামে। কিন্তু গরুরটা অতটা প্রমিনেন্ট নয়, বাট দুশো পঁচিশ টাকার হিসেবে অনেক বেশি পেয়ে গেছি আর কি। আচ্ছা, এইখানে একটা পদ্মাসন রয়েছে, এটা একটা ডিজাইনের পদ্মাসন, এটাও অনেক পুরনো। আর এখানে আর একটা পদ্মাসন আছে, এইচ টু ও, এটা একটু বড়, এটা একটু ছোট। এগুলো ওই বানেশ্বর বসিয়ে পুজো করতে কাজে লাগে। আচ্ছা, এইখানে কিছু গ্লাস রয়েছে, গ্লাস, এখানে কিছু গ্লাস রয়েছে। এখানে একটা প্রদীপ রয়েছে। আগে আমি ষোড়শে এই প্রদীপটা দিতাম ষোড়শ উপাচারে, আগের ভিডিওগুলোতে লাইভগুলোতে দেখা যাবে যে এইটাতে আমি ষোড়শ উপাচারে দ্বীপ হিসেবে নিবেদন করেছি। আচ্ছা, এখানে একটা তামার ছোট ঘট আছে, ছোট পুজোগুলোতে আমি এই তামার ঘট এগুলো ইউজ করি। এখানে আর একটা প্রদীপ আছে, এইটাতে ধূপ দ্বীপ জ্বালার সময় এই বছর যেমন ওইটা দিয়ে করেছি, আগের বছর ওটা ছিল, কিন্তু এইটা ধূপ দ্বীপ জ্বালার জন্য কিনেছিলাম, কিন্তু এটা খুব অসুবিধে হচ্ছে আর কি, ছোটো তো জিনিসটা হ্যান্ডেল করা যাচ্ছে না ঠিক করে, তো এটাও খুব একটা ইউজ করা যাচ্ছে না এখন। কিন্তু জিনিসটা ভালো, কিন্তু হ্যান্ডি নয় খুব একটা। Last but not the least, Hamsasana. এটা খুব সুন্দর হাঁসের আসন। এখন মুশিক আসন, পেচক আসন, অনেক রকমের আসন বেরিয়েছে। তো এটা হচ্ছে হংসাসন। আগে কিন্তু গরুর আসন, বৃষাসন, সিংহাসন, এই তিনটে মেনলি পাওয়া যেত। তো এখন সমস্ত দেবীর বা দেবদেবতার বাহন হিসেবে আসন পাওয়া যাচ্ছে। তো এইটা খুব সুন্দর একটা হংসাসন, আমার খুব পছন্দের এটা। এটা খুব ভারী, মানে এটা প্রায় ছ কেজির কাছাকাছি ওজন, এটা খুবই ভারী।
পুরো ঢালাই সলিড, পুরোটাই সলিড, অর্ডার দিয়ে বানানো, খুব সুন্দর এটা। এই যে হাঁসের দুটো ডানা, হাঁসের পশ্চারটাও খুব সুন্দর, গলাটাও বেশ সুন্দর বানানো, রাজহংসের মতো করে অনেকটা। এই ওপরে পদ্মাসনে যেরকম স্ট্যান্ড থাকে সেরকম। আর এই নিচটাতে এখান দিয়ে ঢালাই করা হয়েছে, ঢালাইয়ের যে এটা, এখান দিয়ে ঢালাইটা করে ঢালা হয়েছে আর কি, কাস্টিং করা হয়েছে। আর ডানার প্রত্যেকটা ডিটেলিং খুব সুন্দর। তো আর গায়ে ছিলা কাটা হয়েছে পালকগুলোকে বোঝানোর জন্য, চোখ আঁকা রয়েছে। খুব সুন্দর হংসাসনটা, খুব ভারী আর কি। এই প্যাচটা খোলা যায়, এই এখানটা যে তিনটে হংসাসনেরই, এই তিনটে পদ্মাসনেরই খোলা যায় এই ওপরের প্যাচটা। এই গেল এগুলো। এবার আসি মেন জিনিসে, চামর। চামরকে কিন্তু খুব যত্ন করতে হয়। অনেকেই চামর কেনে বাট যত্ন করে না বলে একবারে বিচ্ছিরি হয়ে যায়। এটা চামর, ঠিক আছে। চামর নিয়ে অনেক কিছু বলার আছে। প্রথমে হচ্ছে চামর কিনলেই হলো না, চামর ঘোরানোর টেকনিক আছে। চামর যদি কেউ ঠিক করে না ঘোরাতে পারে, চাইছি ঝুল ঝাড়ুর মতো করে আরতি করলে বিচ্ছিরি দেখতে লাগবে। চামর ঘোরানোর জন্য হ্যান্ডেলটাকেও ভালো হতে হবে। এই যে চামর এরকম ফুলের মতো করে ঘুরবে, তবে চামরটা ভাল লাগবে দেখতে। নাহলে যতই দামি চামর কেনা হোক না কেন, চামরটা কিন্তু এরমভাবে না ঘুরলে সেটা ভাল লাগবে না। এবার ঘুরতে হবে। আর কম করলে এই যে আমার একটু ডেলা ডেলা মতো পেয়ে গেছে, এটাও থাকবে না, আরও ভাল লাগে দেখতে। এটা তো বাঁধা ছিল। তো এই যে এইখানটায় এইটা হচ্ছে চামরের কভারটা। পাশ বালিশের ওয়ারকে দুদিকে কেটে দিলে যেরকম হয় দুদিক দড়ি দেওয়া, সেই রকম ওয়ার বানাতে হয় চামরের, তাহলে চামরটা সুন্দর থাকে। চামর সবসময় কাপড়ের কভার দিয়ে রাখতে হয়, আর প্যাকেটে মুড়ে রাখতে নেই। আর চামর সবসময় ঝুলিয়ে বা টাঙিয়ে রাখতে হয়, এরমভাবে রাখতে নেই, তাহলে চামরটা ভালো থাকে। আর চামর বাঁধার সময় এই চুলের ওপরে যেন না বাঁধা হয়, সবসময় এইখানটায় বাঁধতে হবে আর একদম ওই মুখটাতে বাঁধতে হবে, তাহলে চামর ভালো থাকবে। এবার আসি চামরের ব্যাপারে। এই চামরটা হচ্ছে সাড়ে তিনশো গ্রামের চামর। তো এটা খুব বড়, খুব ভারীও ভারীও হয়েছে, তার কারণ হ্যান্ডেলটা অনেকটা ভারী। হ্যান্ডেলের বিষয়ে আমি আসছি। তো এই যে চামরটা, আমার মনে হয় বাড়ির জন্য সাড়ে তিনশো গ্রামের চামর না ইউজ করাটাই ভালো। মানে এটা ঘোরানোও কিন্তু খুব ডিফিকাল্ট। আমার প্র্যাকটিস হয়ে গেছে বলে আমার এখন অতটা অসুবিধা হয় না, কিন্তু বাড়ির জন্য আমার মনে হয় আড়াইশো গ্রামের চামর যদি কেউ কেনে সেটা খুব বুদ্ধিমানের কাজ হবে। এইটা হচ্ছে আমার সাড়ে তিনশো গ্রামের। তবে আমার তিন চার বছর হয়ে গেছে, আমার হয়তো অল্প অল্প করে কমে সাড়ে তিনশো গ্রামটা হয়তো তিনশো গ্রাম হয়ে যেতে পারে, এখন ওজন করলে হয়তো দেখা যাবে। কারণ অনেকবার শ্যাম্পু করা হয়েছে, অনেকবার কোম করা হয়েছে। কোম করলে প্রচুর চুল ওঠে। আর আমরা বাড়িতে তাও মায়া দেওয়া অনু করে কোম করি, দোকানে নিয়ে যদি যাওয়া হয় এটাকে টেনে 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 এমনভাবে কোম করবে, তো মানে অনেক চুল উঠবে, কিন্তু ওটাতে ভালো হয় জিনিসটা, ওটা তো ওটাই ওদের ওটাই কাজ, ওটা ভালো জান করে ওই জন্য। কিন্তু আমাদের একটা চামড় আমরা নিজেরা যদি করতে যাই আমাদের মায়া লাগবে, কত চুল উঠে যাবে। তো যাই হোক, তো মেন যেটা বলছিলাম, সাড়ে তিনশো গ্রামের চামড় না কিনে একটুখানি দু তিনশো বা আড়াইশো গ্রামের চামড় কেনাটা ভালো বাড়ির জন্য। এবার কেউ যদি ভারী জিনিস হ্যান্ডেল করতে পারে তাহলে সে সাড়ে তিনশো গ্রামের চামড় কিনতে পারে, কোনো অসুবিধে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই এইটা মানে চামড় তিন রকম বা চার রকমের হয়। একটা হচ্ছে লাইলনের, ঠিক আছে। লাইলনের চামড়ে কী হয়, যেরকম চুলগুলো আলাদা আলাদা থাকে লাইলনের সরু সরু, এই মুখের কাছটাতে মানে গালা দিয়ে বা রজন দিয়ে বা হোক বা ওই ওই লাইলনটাই গলিয়ে একটা ডেলা মতো হয়ে যায়, ওটা হ্যান্ডেলের মতো ঢুকিয়ে দেওয়া হয়। ওটা কী হয় না, এরকম চামড়টা যদি উল্টানো হয় না, তাহলে এরকম দাঁড়ায় না, এরকম নেতিয়ে পড়ে যায় চামড়টা, যেহেতু শুধু মুখের কাছটাতে, শুধু এই মুখের কাছটাতে আটকানো। তো ওটা হচ্ছে সব থেকে সস্তা, কিন্তু ওটা একদমই ভালো আরতি করা যায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার কি একটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ দ্বিতীয় কথা, এই আর একটা চামড় হয় অরিজিনাল চামড়ি গরুর ল্যাজ দিয়ে। সেখানে কি থাকে না, ডিরেক্ট ল্যাজটাই কেটে হ্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। সেটাতে সমস্যা হচ্ছে সেটা খুব যত্ন করতে হয়, সেটাকে রোদ্দুরে দিতে হয়, যেহেতু একটা পশুর ল্যাজ অরিজিনাল, ভেতরে হাড় থেকে শুরু করে সবটাই থাকে। তো ওইখানে ওটাকে রোদ্দুরে দিতে হয়, মাঝে মধ্যে ওষুধ দিতে হয়, যেহেতু একটা পশুর অংশ তো শরীরের অংশ, তো ওই জন্য ওটা যত্ন করতে হয় প্রচুর, মানে আর ওটা খুব বেশি দিন চলে না, পোকা ধরে যায় খুব বেশি, মানে খুব থাকে না। চামড়ের দোকানে দেখলেই পাওয়া যাবে, ওটাও পাওয়া যায় কিনতে, ওটাও ইউজ করা যাবে, ওটা স্বাস্থ্যসম্মত। কিন্তু ডিরেক্ট ল্যাজটা শুধু হাড়টার থাকে তো পোকা, মানে বেশি দিন লং লাস্টিং হয় না জিনিসটা, আর প্রচুর মেনটেনেন্স ওটার। আর ওটা এর থেকে একটু কম সস্তা পড়বে, কারণ ওটার ওজনের মধ্যে হাড়টাও থাকে তো, এই চুলটা ছোটো হবে আর কি, মানে আড়াইশো গ্রামের এইটা না যতটা হবে ওটা তার থেকে কম হবে, যেহেতু হাড়ের ওজনটা খাবে বলে, তাই জন্য ওটা ওজনে একটুখানি কম দামও হয়, যেহেতু হাড়ের ওজনটাও থাকে বলে। আর এটা হচ্ছে তিন নম্বর চামড়, তিন নম্বর টাইপের চামড়। কীরকম, এটা হচ্ছে চামড়ি গরুর যে ল্যাজ, সেই চুলগুলো কেটে ছোট ছোট সুতো সুতো মতো বিরুনি করে বিক্রি হয়। এইটা যত ওজন বলা হবে তত গ্রাম তত গ্রাম ওজনে দিয়ে একটা সরু কাঠের এরকম লাঠি মতো থাকে, তার গায়ে এরকম পেঁচিয়ে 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 এরকম সুন্দর জিনিসটা হয়। আমি দেখাতে পারি এর ভেতরে, এই যে তো এই মাঝখানে ভেতরে এটার কাঠ দেওয়া আছে, আমি দেখাচ্ছি কাঠটা। এই যে এইটা হচ্ছে এই কাঠটা, এই কাঠের চারিদিকে এরকম বিরুনি বিরুনি মতো পেঁচিয়ে, এখানে বিরুনিটা ছবিতে দেখানো মুশকিল, আমি চোখে দেখতে পাচ্ছি বাট এটা ছবিতে দেখানো সমস্যা মানে সম্ভব নয়। এরম এই কাঠের একটা এরকম সিলিন্ডার টাইপের থাকে, এরকম চারিদিকে এরকম পেঁচিয়ে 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 চামর তৈরি হয়। এটা হচ্ছে তিন নম্বর টাইপের চামর, টাইপ থ্রি চামর। এবার এই চামরটাও দুরকমভাবে তৈরি করা যেতে পারে, সেটা হচ্ছে যে কিনছে তার ইচ্ছে অনুযায়ী। প্রথম হচ্ছে যেহেতু একটা সরু জিনিস পেঁচিয়ে পেঁচিয়ে করা হয়, তাই কেউ কেউ বলে যে আমার যে কাঠের যে বাঁটটা থাকবে সেটা লম্বা দিতে এবং পেঁচানোর সময় একটু ছেড়ে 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 পেঁচাতে, তাতে কি হয় না চামরটা দেখতে লম্বা হয়। আর আরও কিছুজন যখন চামর কেনে তারা বলে যে চামরের বাঁটটা ছোট করতে, ঠিক আছে, তার উপর গায়ে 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 পেঁচাতে জিনিসটাকে, তাহলে জিনিসটা দেখতে গোল এবং বুশি হবে। তো আমার মানে আমাকে যতজন বলে বেশিরভাগ লোকজনই বলে হচ্ছে একটুখানি বাঁটটা ছোট করে গায়ে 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 পেঁচাতে, তাহলে দেখতে জিনিসটা বুশি হয়। আর আমার চামরটাও ঠিক সেইভাবেই বানানো। চামরটা দেখলে বোঝা যাবে যে চামরটা কিন্তু গোল বুশি, চামরটা কিন্তু লম্বাটে টাইপের নয়। লম্বাটে হলে আরতি করতেও অসুবিধে হয়, বড় জায়গা হলে মাঠ বা প্যান্ডেল হলে ঠিক আছে, কিন্তু ঘরের মধ্যে লম্বা হলে না খুব সমস্যা হয়, তখন এই গোল বুশি জিনিসটাই খুব ভালো হয়। এটা গেল চামড়ের কথা। এবার হচ্ছে হ্যান্ডেলের কথায় আসি। এই চামড়ের দোকানে রেডিমেড কিছু হ্যান্ডেল পাওয়া যায়, তবে সেগুলোতে এরকম ঘোরাতে অসুবিধা হয়, কারণ এই চামড়ের বডিটা প্লেন, মানে হ্যান্ডেলের বডিটা প্লেন থাকে না, খাঁচ কাটা খাঁচ কাটা থাকে, তো ঘোরে না সুন্দর। আর এটা পুরো স্মুথ একদম, তাই জন্য ঘোরে খুব সুন্দর। এই ডিজাইনটা দেখতেও ভালো লাগে প্লেনের ওপর, সিম্পলের ওপর। এটা হচ্ছে আমার পেতলের ওপর রূপোর জল করা, ডিরেক্ট রূপোরও হয়। এটা রূপোর যদি এরকম হ্যান্ডেলটা বানানো হয়, মোটামুটি যদি বারো ইঞ্চির হ্যান্ডেল হয় তাহলে মোটামুটি তেরো থেকে চোদ্দো হাজার টাকা পড়বে। তো রূপোর দোকানে গেলে ওটা এস্টিমেট দিয়ে দেবে, কেন একটু মোটা হতে হবে না, চামড়ের হ্যান্ড মানে ওয়েটটা নিতে হবে, তো চামড়টা যথেষ্ট ভারী হয়, তো একটু মোটা সিটের দিতে হবে। আর পেতলের হলেও মোটামুটি পেতলের যা দাম পড়বে তার উপর রূপোর জল করতে যা টাইম পড়বে। নিকেলের কোটিংও হয়, এখানে বড় হ্যান্ডেল হলে নিকেল হয়, আর ছোটো হ্যান্ডেল হলে রূপো। কেন রূপোর যে রূপো কোটিং করার যে মেশিনটা, ভ্যাটটা, সেটাতে বড় জিনিস সাধারণত মানে আমাদের এদিকে বড় জিনিস রূপোর জল করার মতো ভ্যাট নেই, অন্য জায়গা থাকতে পারে, তো তাই জন্য বড় জিনিস রূপোর জল হয় না খুব একটা, তো নিকেলই হয়। তো নিকেল আর রূপো দেখতে কিন্তু খুব একটা ডিফারেন্স কিছুই হয় না। আর আর একটা কথা বলি আমি, যারা রূপোর ওপর, যারা পেতলের ওপর রূপোর জল করাবে বলছে, তাদেরকে আমি বলি পেতলের ওপর রূপোটা ঠিক ধরে না। অ্যাটমিক স্ট্রাকচারটা এমন থাকে পেতলের এবং রূপোর, যে পেতলের ওপর রূপোর বন্ডিংটা খুব একটা ভালো হয় না।
তার জন্য কী করা হয় না, রূপোর জল যদি মানে যদি কোথাও ডিরেক্ট পিতলের ওপর রূপোর জল করে তাহলে কিন্তু থাকবে না, সেটা উঠবেই, মানে পাপড়ির মতো করে উঠে আসবে। আমারই অনেক বাসনে হয়েছে এবং এটা হয়, যারা এক্সপিরিয়েন্স তারা বলবে। তাই জন্য কী করা হয় না, পেতলের ওপর একটা নিকেল কোটিং করা হয়, নিকেলের ওপর রূপোর কোটিং করা হয়। নিকেলটা কি হয় না, নিকেলের সাথে পেতলেরও একটা খুব ভালো কানেকশান আছে, আবার নিকেলের সাথে রূপোর বা সিলভারেরও খুব ভালো ইয়ে আছে। যাদের কেমিস্ট্রির লোকজন ভালো বুঝবে জিনিসটা। আমার কেমিস্ট্রি সাবজেক্ট নয়, বাট এইটা আমি শুনেছি বলে আমি বললাম আর কি। ওরা আরও অ্যাটমিক স্ট্রাকচার ফাকচার দিয়ে বলতে পারবে জিনিসটাকে, এক্সপ্লেন করতে পারবে ভালো করে। তো যাই হোক, তো যারা করে তাদের মুখ থেকে আমি শুনেছি এই কথাটা, আর রঞ্জিতবাবু এই কথাটা বলেন আর কি। তো যাই হোক, তো আর একটা জিনিস যেটা বলছিলাম যে রূপোর জল করলেও রূপোটা বেশি দিন থাকে না। রূপো নিকেলের সাথে ভালো বন্ড করে, কিন্তু তাও রূপোটা এয়ারের সাথে আসলে খুব বেশি দিন থাকে না, রূপোটা আস্তে আস্তে উঠে যায়, মানে দীর্ঘদিন ধরে ইউজ করে করে রূপোটা উঠে যায়, কিন্তু নিকেলটা থেকে যায়। তো নিকেলটা ওঠে না চট করে, নিকেল মাজলেও ওঠে না। এটা গেল একটা কথা। এবার আরও কেউ কেউ বলে যে শুধু পেতলের হ্যান্ডেল করব। পেতলের হ্যান্ডেল না চামড়ের ক্ষেত্রে করলে করা যেতে পারে, কিন্তু অন্যান্য বাসন কি হয় না কালো হলে মাজা যায়, কিন্তু চামড়ের হ্যান্ডেল ওরমভাবে মাজা যাবে না, যেহেতু চুলটা লাগানো আছে। তাই চুলটা খুলে তারপর লাগিয়ে আবার চুলটা লাগাতে হবে, মানে চুলটা খুলে মেজে তারপর আবার লাগাতে হবে। তাই আমার মনে হয় চামড়ের হ্যান্ডেলটা নিকেল করে নেওয়াটা বেটার। তাতে কি হয় না কালো হবে না, আর দেখতেও পুরো রূপোর মতোই লাগবে, কেউ মানে জিনিসটা দেখতে কমপ্লিটটা ভালো আসবে, মানে ফিনিশিংটা ভালো আসবে আর কি। তো তাই জন্য শুধু পেতলেরও করা যেতে পারে, অসুবিধে কিছু নেই। পরিষ্কার করতে গেলে একটু সাবধানে করতে হবে, বা চুলটা খুলে করতে হবে। এই চুলটা খোলার খুব ইজি আছে, এইখানটা একটু করে হিট দিলে এখান এর ভেতরে রজন দিয়ে আটকানো হয় তো, এটা রজনটা ফাট করে গলে বেরিয়ে আসে, একদম হলকা দিয়ে বেরিয়ে আসে। তখন এইটাকে আলাদা করে যা করার করে তারপর আবার রজনটা গলিয়ে গলিয়ে ঢেলে এর ভেতরে একটা কাগজ দিতে হয়, নাহলে এইখানটা পর্যন্ত মানে ফাঁপা হয় তো হ্যান্ডেলটা, তো রজনটা এই এরম জায়গাতে একটা কাগজ না দিলে রজনটা পুরো গলে একদম ভেতরে চলে আসে। তো মাঝখানে একটা কাগজ দিয়ে তারপর রজনটা ঢেলে ওই কাঠের বাঁটটা আটকে দিলে আবার সুন্দর লেগে যায়, জীবনে খুলবে না। তো প্রথম প্রথম দেখে মনে হতো যে খুলে যাবে না তো, কিন্তু এইভাবেই চামড়টা লাগানোটা নিয়ম। তো ওই রেডিমেড হ্যান্ডেলগুলো তো এইভাবেই লাগানো হয়, একই ব্যাপার। এবার এইখানটা কতটা মোটা হবে, মোটামুটি জেনারেলি হয় এই সাইজেরই, এর থেকে একটু সরুও হয় একটু মোটা হয়, খুব একটা ডিফারেন্স হয় না, কেন এই জায়গাটা না গ্রিপ অটোমেটিক চলে আসে, আর ভেতরে রজনটা ফুল থাকবে, কোনো সমস্যা হবে না। তো এই গেল চামড় রিলেটেড ইনফরমেশান। চামড় রিলেটেড ইনফরমেশান অনেকে বলতে বলছে তাই বললাম। আর এর পরের ভিডিওতে আমরা রূপোর কিছু জিনিসপত্রগুলো দেখব। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।